দেখুন গাইস, কিভাবে বাবা ডাক শুনতে হয়।
আব্বা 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 আমার আব্বা আব্বা।
মারামারি করবে কিন্তু কাউকে ছাড়বে না।
কিরে মারবি নাকি?
মারাম মানে কি? ছাড় পাইতি না, আজকে একটা মায়ের হয়ে যাবো গা। Sir sir.
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাইকে ফানি বাংলা বিনোদনের নতুন পর্বে স্বাগত। আপনাদেরকে আজকে হাসানোর জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর FunnyVideo যা দেখে আপনাদের হাসতে হবে। তো আজকে গাইস আপনাদেরকে হাসানোর জন্য টিকটক থেকে নিয়ে আসলাম সুন্দর সুন্দর FunnyVideo যা দেখে আপনি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো পুরো ভিডিওকে এনজয় করতে হলে তাহলে আপনাকে পুরো ফুল ভিডিওটি দেখতে হবে। তো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
तो चलिए शुरू करते हैं।
দেখুন গাইস, কিভাবে বাবা ডাক শুনতে হয়।
আব্বা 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 আমার আব্বা আব্বা।
100 টাকা নাকি স্কুলে নিয়ে গেলে 150 টাকা ভ্যান ভাড়াই লাগে।
ও তো আমার চলে না, আমার আমদানি 500 টাকা লাগবে।
বেটারে আমার সময় একটা নিয়ে গেছি আর অর্ধেকটা ফেরত নিয়ে আইছি।
তোরা সময় একটা নিয়ে গেলি অর্ধেক টাকা ফেরত দিয়ে আইছু, আরে এখন আমার 100 টাকা নিয়ে গেলি তার 150 টাকা ভ্যান ভাড়াই লাগে।
গুলির আওয়াজে বনা মানুষ দৌড়ে পালালো। বাইক চুরি করার পরে অস্ত্র একটা টেকনিক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অভিনন্দন, আপনার মোটরসাইকেলটি চুরি হয়ে গেছে।
দেখুন গাইস, এই পিচ্চিটা কি বলে।
আর দিলাম কন্ডে, তোর তো আলগায় আলাম।
বেশি দিন মেরে গেলে একটা খালা থালা দিমু।
ওইসা আর বাইতে দিয়ে আয় তো নজার গিয়া না, এতে তো রাজনীতিতে ঢুকে দিতে হবে 2000।
মারামারি করবে কিন্তু কাউকে ছাড়বে না।
কিরে মারবি নাকি?
মারাম মানে কি? ছাড় পাইতি না, আজকে একটা মায়ের হয়ে যাবো গা। Sir sir.
উনি যতটুকু ইংলিশ বলতে পারেন ঠিক একই তার বান্ধবী ততটুকু ইংলিশ বলতে পারে।
I am from Aguljora Barishal.
তারপরে কাকি আপনি কত দূর পড়াশোনা করছেন?
এই তো তুমি যতটুকু পড়াশোনা করছো আমিও ততটুকু পড়াশোনা করছি।
মানে?
মানে হলো আমিও তোমার মতো অতটুকু ইংলিশ বলতে পারি, তারপরে আমি বাংলায় চলে আসি।
বিদেশ থেকে চলে আসতো নাকি বাবাকে শুধু সার্ফ এক্সেল দিত।
এই লুমের পুত, তুই 12 বছর পর বিদেশ আদি, বাপের একবার জানাবি না?
আরে আব্বা, আমি তো আপনার সার্ফ এক্সেল দিতে আইছি।
এই লুমের পুতে কথাটা কি কইলো? এটা বলে সার্ফ এক্সেল, আমি কোন দুনিয়ায় সহবাস করি?
আরে আব্বা, এটা সহবাস না বসবাস হইব। আর বিদেশটা আনার সময় আপনার লাগে 15 Pro Max লইছিলাম।
আরে বাবা, তুই তো আমার একমাত্র কৃষি সন্তান।
গাইস, এবার এই ভিডিওটি দেখুন।
साला कर क्या रहा है यहाँ पे?
এবার বাতাস খা।
আমাদের বাংলাদেশি বা যখন সৌদি আরবি ভাষায় কথা বলেন।
ওয়াল্লা হাবিবি এদ্রেক এদ্রেক।
হ্যাঁ, এদ্রেক এদ্রেক
অ্যাড্রেস অ্যাড্রেস।
আচ্ছা অ্যাড্রেস। আচ্ছা আচ্ছা, ওই যে সামনে গিয়া লেফটে ঢুকবেন, লেফটে।
ওয়াল্লা হাবিবি নো বাংলা, আরবিক আরবিক।
এখন শালারে কেমনে বুঝামু? আইডিয়া। তামাল্লা হাবিবি মাহতাদ ইলাই ইলাইয়া আনাইয়া বিনতা ইলাই ইলাহা ওয়ালাহা কুল্লিকু আকুনি ইয়া হাবিবি মাহতাদ ইলাই।
বন্ধু ছোট ভাই যখন নতুন নতুন গাড়ি চালানো শিখে।
আমি তো গাড়ি চালানি শিখে আসছি।
নে চাবি নে, তুই আজকে গাড়ি চালাবি। চালা।
ভাই স্টার লয় না কে?
স্টার লয় না?
হোটেলের মালিক নিজের হোটেল চালানোর জন্য হোটেলের সামনে নিজেই ভিক্ষা শুরু করেছে।
গাই নাই।
আচ্ছা
ভাই, একটা সমোসা লয়া দেন।
আচ্ছা ঠিক আছে। ভাই 5টা সমোসা পার্সেল করে দেন।
আচ্ছা
ভাই স্ক্যানারটা দেন। ভাই দেখেন গেছে।
আচ্ছা মাহাজনের জিজ্ঞাসা দেখতাছি, মাহাজন গেছে? দেখতাছি আইছে।
ভাই এটা কে?
তিনি হোটেলের মালিক।
আরে ভাই উনি তো ভিখারি।
সেটা তার আসল ব্যবসা, এটা সাইড বিজনেস।
এই তো পুরো আবার গরমের জিনিসটা কিভাবে ধরে ফেললো। বন্ধুর আসল জিনিস যখন মাইনকে চিপায় আটকে যায়।
চল চল হয় চল আইতেই।
এই চল তেলে চল, চালু বারবার।
ওই কি হইছে রে?
ওই হ্যাঁ অন্ডকোষ আটকে গেছে গা। শেষ।
জাউরার ঘরে জাউরার আমার তো লইয়া যা।
ছন্দে ছন্দে তো পুরা বাঁশপানা খাইয়ে দিল।
কেন মারো? তোমার সাথে প্রেম নাই, সই কেন মারো?
তাহলে আমি একটা কই, আম গাছে ডেল মারছি, আম পড়ছে ধরো, তুমি চাইলে আমার সাথে প্রেম করতে পারো।
যা দুষ্টু, প্রপোজ যদি করো তুমি লাল গোলাপ দিয়া, কিছুদিন পরে তোমায় করবো আমি বিয়া।
কোন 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 এই কোন ফায়া কোন, আমি তোমায় ভালোবাসি, I love you কোন শুন।
আমার নাম না কুসুম, তুমি না কোন সুম বানাবা দিছাও না, ভালো লাগছে।
তো এইবার এই নানিকে দেখুন উনি কি করেন। ইংলিশে বললে বলেন, বাংলায় বলেন, বাংলায় বললে বলেন, ইংলিশে বলেন।
Phone because my phone is dead. I want to make a call.
Bangla কইতারেন?
হ্যাঁ পারি তো।
জেনারেশনে কি একটা অবস্থা, তাহলে বাংলায় বলেন।
আচ্ছা লেখেন, 019 71 69 75 72।
ইংলিশে বলেন।
এদের কথা গণনা দেখে তো যে কেউ হাসবে।
যেমন কি করে দাদা ঘরে তালা মারি দিছে, ওই জন্য যা পারব না।
কি ওই গুট্টু তোমার ঘরের মধ্যে আটকে রাখছে? ঘরে তালা ভাঙবো, তোমায় আমি আনবো, অত্যাচারী বায়া শাসন মাথা ব্যথা নিমু না, তোমার আমার ভালোবাসা ভাঙ্গা যেতে দিমু না।
শুনো দাদা কি কইছে জানো, তোমার স্বভাব চরিত্র খারাপ।
কি আমার স্বভাব চরিত্র
ফুলের মতো পবিত্র?
তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র?
আমি এত কথা কবার না, আমার দাদা আমাকে ঘরের মধ্যে আটকে দিচ্ছে, আমি ওই জন্য বিয়া বহা পারব না।
মাগি তুই যে আমার দোকান দিবি বললাম ভালো করে জানি, তোর বেলে কেউ পছন্দ হয়েছে দিছে। আই রে
মাগো মাগো দেওয়ার পরে ফু দিলে ট্যাঙ্কি ফুল হয়ে যাবে।
মা গো ইয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াতে গুন্ডা যে আমার মা গো।
একজন আরেকজনকে সত্যি কথা বলার জন্য টুপি ব্যবহার করতেছে।
আছে পুরো ট্যাঙ্কি ফুল, নাও গাড়ি লয়ে যাও বাবা। বাদি যা গাড়ি লয়ে কই যাইবা?
কাকা বাজারে যাবো, মাল লাগে পান সুপারি। কাকা সাদের লে ঘুরতে যাবো, নতুন পড়াইছি।
রুমের ভূত নাম গাড়িতে ছেড়লে ঘুরতে আমি গাড়ি দিই না।
ওই কাকা কালকে আপনারা আমি সারাদিন বাইক পাই না, কই গেছিলেন?
আমি আর কি এই যে মসজিদে জিগির বাতিজা কালকে সারাদিন সাদিয়ার মারলে চিপা চাপা ঘুরছিলাম। যাক তুমি জন কেসে ধরলে বাবা গাড়িটা কোনটায় ফিরে দিবা?
কাকা বেশি না, 2-3 ঘন্টা। কাকা 2-3 মাস লাগাইতাম, আরে চিন্তা করছিলাম যে 2-3 মাসে তোমার সামনে আইতাম না, টুপি জন পরাইছো তো আমি গাড়ি লাগতো না, সাদের লগে ব্রেকআপ।
ভাই ভাইটা তো মনে করছিল তার ভাই পুরো উপরে চলে গেছে।
দাদা
দাদা রে, ও আম্মু বোলার দাদা, দাদা রে, দাদা, ও আম্মা।
ও এটা ছিল রে কিল্লে।
দেখুন দোকানে গিয়ে টাকা না দিয়ে কিভাবে চলে যাচ্ছে।
ভাই, আমাদের এখানে কম্পিউটারের প্রশিক্ষণ দেয় আপনার ছেলে মেয়ে।
ভালোবাসায় পাগল হয়ে গেছে, তাই পাগলা ঘরতে নিয়ে রেখে আসবে।
বলো।
আমি না তোমার ভালোবাসায় পাগল হয়ে গেছি।
ও মা, তাই? চলো তাহলে তোমাকে রেখে আসি।
কুটি
পাগলা কারো দে।
দাঁড়ের টাকা দিয়ে বন্ধুকে কি বোকা বানালো, দাঁড়ের টাকা আবার ফেরত নিয়ে চলে আসলো।
আরে বন্ধু, তুই টিয়াটা তাদের দিয়ে দেবো আমি তো ভাবেই নাই। তোর মন মানুষের এত ভালো হয়েছে। আচ্ছা বন্ধু, থাক, আমার খুব উপকার হইলো, জায়গা। আচ্ছা বন্ধু।
মারো মুঝে মারো।